হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। ওই যে দেখুন, আমার মেয়ে বেড়াতে গিয়েছে ওইখানটায়। ওইটা একটা পার্ক। দেখুন, ওইখানটায় ঝাউ গাছ লাগানো আছে, কত রকমের পাতাবাহারি লাগানো আছে।
এগুলো ফুলে
ও খুব আনন্দ করছে ওইখানটায়, মস্তি করছে। কত রকমের ফুল লাগানো আছে ওইখানটায়।
সুন্দর ফুলের বাগান।
আর ওইখানে একটা গ্রাউন্ড আছে, যেখানে বাচ্চারা ভলিবল খেলা করে।
কত সুন্দর।
আর ওই যে দেখুন, একটা ডাইনোসর পাথরের। ওই যে দেখুন, বাচ্চারা দাঁড়িয়ে আছে। এই যে পাথরের হরিণ, পাথরের এই যে সিংহ, ও সিংহে হাত দিচ্ছে, খুব আনন্দ করছে।
দেখুন কত সুন্দর ফুলের বাগান।
ও পাতায় হাত দিয়ে খুব মজা করছে।
কি মজা হয়।
এখানটা একটা জিরাফ আছে, ও ছুটে যাচ্ছে ওই জিরাফে উঠবে বলে। ওইখানটা খুব আনন্দ করা যায়। ওই যে দেখুন, তাড়াতাড়ি করে চলে যাচ্ছে। এই যে ও উঠছে এখন। এই যে দেখুন, ও খুব আনন্দ করছে, মজা করছে।
মজা করছে।
এবার ও দোলনায় চড়বে। আনন্দ করার জন্য বাচ্চাদের এখানটায় দোলনা আছে। দেখতে থাকুন ভিডিওটা, লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটা যদি ভালো লাগে।
দাঁড়িয়ে।